কথাগুলো আল্লাহর ওলি আল্লাহর পেয়ারা বান্দা লোকটার কাছে যখন এই কথা বললেন, লোকটা কেঁদে ফেললো আর কাঁদতে কাঁদতে বলল, আল্লাহর ওলি আল্লাহর পেয়ারা ফুরফুরা দরবার শরীফের পীর মুজাদ্দিদুজ জামান, আপনার হাতে হাত দিয়ে আমি ওয়াদা করছি, আমি আমার জীবনে আর কখনো সুদের মাল ভক্ষণ করব না। তুমি দাদা হুজুরের মুরিদ, আলহামদুলিল্লাহ, তোমার জীবন থেকেও বলো সুদ খাবার ওই স্বভাবটা সরাতে হবে। তবে তুমি পীর হবার একটা শর্ত, দুনিয়ার আকর্ষণ তোমার কমবে আর পরকালের আকর্ষণ তোমার বাড়বে। সুদ তো খায় দুনিয়ায় গাড়ি বাড়ি টাকা পয়সা জমি জায়গা বেশি করার জন্য, না কম করার জন্য? আমি গত বছর বলতেছিলাম, সম্ভবত আপনাদের গাছার আশপাশে কোথায় বলেছিলাম যে মাঝের আটি পীর সাহেবের দরবারে একটা যুবক গিয়েছিল, যুবক, আর ওই যুবকটা গিয়ে একটা তাবিজ নিয়েছিলেন, তার সংসারের অভাব অনটন, স্বামী স্ত্রীর অশান্তি যাতে একটু দূর হয়। আমরা তাবিজের পাগল, সহজে পাওয়া যায়, তাবিজ নেওয়াও জায়েজ দেওয়াও জায়েজ, আপনি নেবেন দেবেন কোনো সমস্যা নেই, আমি ওটা বোঝাচ্ছি না। কিন্তু রসুলের দরবারে কেউ গেলে আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ ছোট্ট ছোট্ট আমল বলে দিতেন তাদের সমস্যাগুলো দূর করার জন্য। একটু মহব্বত করে বলুন সুবহানাল্লাহ। কেউ হয়তো গিয়েছে, হুজুর আমার রুজি রোজগারের অভাব খুব, সংসারে বিরাট টান। নবী তারে বলে দিলেন, তুমি সর্বদা পবিত্র অবস্থাতে থাকবে। এটা নবীর তাবিজ, এটা আমল আমল। একটা তাবিজ করে দিলাম, তুমি এখানে বেঁধে রাখবে আর তারপরে সব পাপ কাজ তুমি করবা, ওতে যা কাজ হবে তার থেকে নবী যে পদ্ধতিতে আমলগুলো শিখিয়েছেন ওইগুলোই কাজ বেশি। তুমি অভাবগ্রস্ত মানুষ, তোমার রুজি রোজগারের অভাব, তুমি ফজরের নামাজের পরে আর মাগরিবের নামাজের পরে ওই মুসল্লাতে বসে না উঠে কেবলা মুখ হয়ে আল্লাহর কাবার দিকে মুখটা করে চোখটা বন্ধ করে পড়তে থাকুন, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম আস্তাগফিরুল্লাহ। 100 বার করে পড়েন। ফজরের নামাজের পর ওই পাটিতে বসে 100 বার, মাগরিবের নামাজের পর ওই পাটিতেই বসে 100 বার। নিজের চোখে দেখতে পাবেন ইনশাআল্লাহ মহান আল্লাহ কি পরিমাণ আপনার রুজি রোজগারে বরকত দেন। আজ হয়তো 500 টাকা রোজগার হয়েছে, ওইটা পড়ার পরে যে 1000 হবে আমি ওসব কথা বলছি না, বলো বরকত হওয়ার কথা বলতেছি। 300 টাকা জন খেটে হয়তো দেখা যায় বাজার করতে গিয়ে 600 টাকা খরচা হয়ে যাচ্ছে, কিন্তু বরকত বলতে বোঝায় ওই 300 টাকার ভিতরেই সব হয়ে যাবে। হয়তো দেখা যাবে আরো 2 টাকা পকেটে করে বাড়ি আসবে।
আমার ভাই ও বাবাজিরা আমার এগিয়ে চলো, ঠান্ডা মাথায় বুঝুন, আল্লাহর নবী সুন্দর সুন্দর ইবাদতের পদ্ধতি দিতেন। কেউ কোনো সমস্যার কথা বললে এটা করো, ওটা করো, ওটা করো, ওটা করো। আমাদের কাছে গিয়ে কোনো সমস্যার কথা বললে আমরা ইবাদতের কথা না বলে আমরা একটা তাবিজ লিখে দেই। কারণ তাবিজ দিলি তবু আমার 50টা টাকা দেবে, তাবিজ না দিলি তো মাল দেবে না। ঠিক না বল? আমার ভাই ও বাবাজিরা আমার এগিয়ে চলুন। আল্লাহর ওলি আল্লাহর পেয়ারার দরবারে দাঁড়িয়ে লোকটা তওবা করে নিলেন, হুজুর আমি ওয়াদা করছি, আমি আমার জীবনে আর কখনো আমি আমার জীবনে কখনো আর আমি সুদ খাবো না। আসলে আমি আপনাদের বোঝাচ্ছিলাম, এই যুবক ছেলেটা মাঝেরহাট পীর সাহেবের কাছে একটা তাবিজ আনতে গেছেন, আর হুজুর একটা তাবিজ দিয়ে দিয়েছে। কিন্তু তাবিজ দেওয়ার পর ছেলেটা হুজুরের বলতেছিল, হুজুর আমার কাছে কোনো পয়সা নেই। ভাই আগে বলেছে, নাইলে পরে বলেছে যে হুজুর আমার দেওয়ার মতো কিচ্ছু নেই। হুজুর হাসি মুখে ওরে বিদায় দিলেন, যা কচি যা, কোনো সমস্যা নেই। তবে ও যেই বলেছে আমার পয়সা নেই, পয়সা থাকে না কাদের কাছে? যাদের সংসারে টান বেশি না টান নেই? যাদের টান বেশি না। তো হুজুরের জন্য ওর ঘাটটা এরকম করে একবার একটু হাত বুলিয়ে দিয়েছে, পিঠে একটা টুক করে বাড়িতে বলে দিল, কচি যা, আল্লাহ তোমার রুজি রোজগারে বরকত দেবে, রুজি রোজগারের অভাব আল্লাহ দূর করে দেবে। মোহাব্বত কর বলেন, শিক্ষা নেন, মানুষের জন্য দোয়া করতে গেলে ভালো দোয়া করতে হয়। কি দোয়া করতে হয়? আমরা কি করি? গাড়ির তলায় পড়বে, ঘরে বাস পড়বে, তোর গালের রক্ত উঠবে, দেখিস খুনি, তাই না? তুমি নিজের জন্য যেটা পছন্দ করো অপরের জন্য সেইটা পছন্দ করবে। তুমি নবীর উম্মাত, এটা মাথায় রাখবে। আমার ভাই ও বাবাজিরা আমার হুজুর সুন্দর করে দোয়া করে দিলেন, ছেলেটা বাড়ি ফিরে গেল। অল্প কিছুদিন পর ছেলেটা একটা কাজ পেয়ে গেল, ভালো একটা কাজ পেয়ে গেল, খুব ভালো একটা কাজ পেয়েছে। আর মা বাপের দোয়া, ওস্তাদের দোয়া, শিক্ষকের দোয়া, আল্লাহর ওলিদের দোয়া, কার দোয়ার জন্য নসিবে লেগেছে আল্লাহ ভালো জানে। তবে নবী বলেছেন দুনিয়ার শ্রেষ্ঠ দোয়া হলো বাপ মার দোয়া সন্তানের জন্য। সন্তানের জন্য যদি বাপ মা একবার দোয়া করে দেয়, ও দোয়া রবের দরবারে সরাসরি কবুল হয়ে যায়। আমরা দোয়া নেওয়ার জন্য হুজুরের কাছে হুজুরের কাছে ছুটি, আমি পেরায় বলি আমার লোক গাল দেয়ের জন্য, এই কথাটার জন্য অনেক মানুষ কমেন্ট করে আর গালি দেয় না। আমি আপনাদের আজকেও ফের বলতেছি, ওরা গালি দেয় দিক, দুনিয়ার হুজুর আর হুজুরের কাছে গিয়ে দোয়া নেওয়ার থেকে আপনার দোয়া নেওয়া শ্রেষ্ঠ জায়গা হলো আপনার পিতা মাতা।
ওই জায়গাটায় বাপ মারে সন্তুষ্ট করেন, ওদের খেদমত করেন, ওদের ভালোবাসেন, ওদের কাছ থেকে যদি দোয়া তুমি নিতে পারো, আমার আল্লাহ তোমার নসিব পূরণ করে দেবে। যে কাজে তুমি হাত দেবে সফল হবে। শুধু দরকার বাপ মার নেক দোয়া। তবে বন্ধু, বাপ মার খেদমতটাও তোমাদের করা লাগবে। এমনি বাপ মা তোমার নেক দোয়া দেবে না। তুমি সারা বছর বাপের খেতি দেওয়া না, আর তুমি স্বপ্ন দেখতেছো ওই বাপ তোমার জন্য নেক দোয়া করবে। বদদোয়াও করা লাগবে না। তোমার ব্যবহারে যে বাপের চোখ দিয়ে পানি পড়েছে, এতে তোমার আয় উন্নতির পথ সব স্তব্ধ হয়ে যাবে। আমার বন্ধু এগিয়ে চলো। ছেলেটা বাড়ি আসার পরে কাজ পালেও তো 3 মাস পরে যখন মাইনে তুলেছে, ছেলেটা বলছিল, টাকাগুলো দেখে প্রচুর টাকা, আমার মনে পড়ে গেল মাঝেরহাট পীর সাহেবের কথা। আল্লাহর ওলি আমার একটা তাবিজ করে দিয়েছিল, দুটো পয়সাও আমার পকেটে ছিল না, তারা হাদিয়া দেব। একটা তাবিজ লিখতেও তো 5-10 মিনিট টাইম লাগে, একটা মূল্যবান সময় তার নষ্ট করেছে। সেদিন দিতে পারিনি। আমি সংকল্প করেছি আর যত রাতই হোক আমি মাঝেরহাট হুজুরের দরবারে যাব। ওই রাজারহাটের একটু আগে মাঝেরহাট হুজুরের দরবারে ছেলেটা একটা গাড়ি ভাড়া গাড়ি দিয়ে গিয়েছে। একটু রাত হয়ে গিয়েছে, এশার নামাজ পড়ে হুজুর তখন বাড়ির ভিতরে ঢুকতেছিল। এই সময় ছেলেটা গিয়ে হাজির, হুজুরের হাতে হাত দিয়ে মোসাফা করার সময় 10,000 টাকার একটা বান্ডিল হুজুরের হাতে তুলে দেছে। কত টাকা? সেদিন 2 টাকা দিতে পারি না, আজকে রে 10,000। আল্লাহ যে কখনকার কি করে এইটা বলা সম্ভব না। আজ আপনি ধনী রয়েছেন, অর্থশালী রয়েছেন, চোখের পলক মারতে দেবেন, আপনি দিন ভিখারি হয়ে যেতে পারেন। সুতরাং অর্থ সম্পদ নিয়ে অহমিকা দেখানো ঠিক না। কত ধনীরে দেখেছি, কত ধনীরে দেখেছি, সেই রাম বাড়ি গাড়ি জমি জায়গা, শেষে লোকের দ্বারে হাত পেতে তার ক্ষতি হয়েছে। দেখেছি। আমার ভাই মাথায় নেন, এগিয়ে চলুন। চলুন। মাঝের আইটির পীর সাহেবের কাছে টাকা 10,000 তুলে দিল, কিন্তু হুজুর টাকাটা হাতে নিয়ে বলল, বাবা এ টাকা নিয়ে আমি কি করব? বলে, হুজুর এটা আপনার হাদিয়া। সেদিন আমি আপনার কাছ থেকে একটা তাবিজ নিয়েছিলাম, হাদিয়া দিতে পারিনি, তাই আজকে এটা দিলাম। হুজুর বলল, বাবা এ হাদিয়া আমার লাগবে না, তুমি ফেরত নিয়ে যাও, বাড়ি তোমার কচি কাঁচা রয়েছে, তাদের পিছনে ব্যয় করো, চলে যাও। হুজুর নেবে না, আর আমি জোর করে দেব, খুব জোর করছিলাম। হুজুর শেষে আমার বলল, কচি শুনবি না যখন, তোর পকেটে যদি খুচরো 10টা টাকা থাকে তো ওইটা দে যা, সকালবেলা আমি চার দোকানে চা বিস্কুট খাবো তোর পয়সা দিয়ে। মহব্বত করে বলে, আল্লাহ ব্যক্তিরা সবার পয়সা খায় খায় খায়।
ওরা মাল দেখে খায়, খায়, তবে মাল দেখে খায়, মাল ঠিকঠাক আছে কিনা ওটা চেক করে তারপর খায়। আমার ভাই ও বাবাজিরা, আমার মাথায় ঢোকান, মাঝের পীর সাহেবের কাছ থেকে ছেলেটা ফেরত এসেছে, মাত্র 10টা টাকা দিয়ে 10,000 ফেরত দিয়েছে। হুজুর, দুনিয়ার আকর্ষণ কম না বেশি বলেন? ঝট করে বলেন। আমার যদি দিতেন আমি কি বলতাম? ফেরত দিতেন? সেই বেলেঘাটা বেনাপুর থেকে এইছি, আমার ভাড়ার গাড়ি ভাড়া হচ্ছে না, আর কিছু দেন না, আর কিছু। হাজরাত ব্যথা নেবেন না, আমার কথাগুলো একটু বোঝেন। আল্লাহর ওলি হবার তিনটে শর্ত বলে ফেলেছি। নাম্বার 1 শর্ত আলেম হতে হবে, 2 নাম্বার শর্ত খোদা ভীরু হতে হবে, 3 নাম্বার শর্ত হলো তার ভিতরে আল্লাহ দুনিয়ার আকর্ষণ থাকবে কম আর পরকালের আকর্ষণ থাকবে বেশি। 4 নাম্বার শর্ত হলো ওই ব্যক্তিটি সৎ কাজের আদেশ করবে আর অসৎ কাজের নিষেধ করবে। সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ করাটা হলো পীর হবার একটা শর্ত। এটা আমরা সবাই করি, করি না? সবাই করি, কে হুজুর কে হুজুর না, সবাই করে। সে হয়তো কিচ্ছু জানে না, তারপরে তার কচিগুলোর বলে কচি আজকে শুক্রবার দিন চল কচি, চল নামাজ পড়ে আসি চল। কচি হয়তো একটু ক্যারাম বোর্ড টোড খেলায়, তা বাপ আবার একটু মাঝে মধ্যে চোখ টোক পেকে বলে, এই কচি ক্যারাম বোর্ড খেলবি না, ওটা খারাপ জিনিস, ওটা আমাদের ধর্মে ওটা জায়েজ। বাপ কিছু জানুক বা না জানুক সন্তানদের এই শাসনগুলো করে, করে না করে না কথা বলেন। আমার ভাই ও বাবাজিরা আমার এগিয়ে চলুন। এই সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ যারা করে, আমার আল্লাহ তাদের সম্পর্কে সার্টিফিকেট দিয়েছেন কোরআনুল মাজিদের ভিতরে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, মানবের মাঝে তোমরাই হলে শ্রেষ্ঠতম জাতি। একটু মহব্বত করে বলেন সুবহানাল্লাহ। এদের এই শ্রেষ্ঠত্বের কারণ কি? এজন্য এদের তৈরি করা হয়েছে, উদ্ভাবন করা হয়েছে। তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, এরা সৎ কাজের আদেশ করবে আর অসৎ কাজের নিষেধ করবে। সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ করার জন্যই তো মহান আল্লাহ এদের বললেন মানুষের মধ্যে এরা হলো শ্রেষ্ঠ জাতি।
আলেমরা সব আলেমরাই বারণ করে, কম বেশি মসজিদের ইমাম তার মাইনে আপনারা কম দেন বা বেশি দেন, সেও আপনাদেরকে বলে ভাই এটা করবেন না, ওটা করবেন না, এটা করুন, এটা এটা করুন, এটা ভালো। এসব বলে না, বলে না, কথা বলে। আমরা ইমামদের একটু সমালোচনা করি, কিন্তু তাতে ইমামদের একটু দুঃখ হলেও ইমামরা যখন হাত তুলে দোয়া করে তখন ওই প্রতিশোধগুলো নেয়। হ্যাঁ হ্যাঁ, আমরা চার দোকানে বসে বসে যে সমালোচনা ইমামের করি, ওইসব প্রতিশোধ ইমাম সাহেব নেয় দোয়া করার সময়। বোঝেন না? আর কবে বুঝবেন? ইমাম কত ভালো, সে আপনার মঙ্গল চায়, আপনার ভালো চায়। যখনই হাত তোলে তখনই বলে আল্লাহ আমার মুসল্লিদের হেদায়েত করো, আল্লাহ এদের আয় রোজগারে বরকত দাও, আল্লাহ এদের ব্যবসা বাণিজ্যে বরকত দাও। সুন্দর সুন্দর দোয়া করে, আল্লাহ এদের বাপ মা যারা কবরে রয়েছে ওদের মাগফিরাত নসিব করে দাও, আল্লাহ ওদের জান্নাত দাও। না কি বলে ওদের বাপ মা গুলো সব জাহান্নামে দাও, এ কটার ঘাড়ে বাস ফেলো, এসব বলে নাকি? আপনি ওই ইমামের সমালোচনা করার সময় একবার একটু বুক কাঁপে না? কাঁপে না? কাঁপে না? কবে আর কাঁপবে? কবরে গিয়ে ভেবে কোনো লাভ হবে না। আমার ভাই ও বাবাজিরা আমার, এগিয়ে চলুন। তাহলে সৎ কাজের আদেশ আর অসৎ কাজের নিষেধ, এটা আমার সমাজের কম বেশি সবাই করে। আমি আপনাদের যেটা বোঝাতে চাইছিলাম এটা হলো পীর হবার 4 নাম্বার শর্ত। ক নাম্বার? 4 নাম্বার। 5 নাম্বার শর্ত হলো, শেষ শর্ত হলো কোন কামেল পীরের দরবার থেকে তাকে কিছুদিন থেকে আদব আখলাক শিক্ষা নিতে হবে, আমল করার কিছু পদ্ধতি তার শিক্ষা নিতে হবে। এই 5টা গুণ যে ব্যক্তিটার ভিতরে থাকবে সেই ব্যক্তিটা পীর। কটা গুণ? ইয়েতে যে এই বংশের হতে হবে, ওই বংশের হতে হবে, ওর বাপ পীর হতে হবে, ওর বাপ হিন্দু হলি হবে না, এইসব কথা লেখা টেখা আছে? আছে? কাওরা ছেলে যদি ঈমান আনার পরে এই 5টা গুণ তার ভিতরে থাকে, সেও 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 পীর হওয়া খুব সহজ, কিন্তু নবী হওয়া কঠিন, এইটা মাথায় রাখবেন। পীর হওয়া সহজ। আপনি যেই যে ইবাদত বন্দিগুলো করেন, নামাজ পড়েন, রোজা রাখেন, এর সঙ্গে যদি এই হালাল হারাম বাদ বিচারগুলো এগুলো করে চলে না, সেই সাথে যদি একটু জিকির আজগার বেশি বেশি পরিমাণ করেন, তা আপনি আল্লাহর নৈকট্য হাসিল করে ফেলবেন, পীর হয়ে যাবে।
এর জন্য যে সেই অমুক জায়গা হতি হবে, তমুক জায়গার হতি হবে, এই অমুকির বংশের না হলে হবে না, এইসব কোনো শর্ত নেই। তবে যদি বলেন হুজুর কামেল পীর চিনব কিভাবে? পীর তো বহু রকম আছে, আছে না নেই? কত পীর রয়েছে দেলে দেলে নামাজ পড়ে, একদল পীর আছে দেলে দেলে নামাজ পড়ে, আর একদল পীর আছে তারা গাঁজায় দম মারে, আছে না নেই? আমি ভুল বলতেছি? আর একদল পীর আছে জেকের করে তো লাপালাপি দাপা দাপি সেই রকম, আছে না নেই? এরা কি পীর? কথা বলেন, এরা পীর? এরা যদি পীর হয়, আমি আমার সঙ্গে রিসেন্ট ওই গামছা গলায় দেবো একজনের সাথে আলোচনা হচ্ছে, আমি পুরো খুলে বলতে পারতেছি না, এই সমস্যা রয়েছে তো। এই যে ইউটিউবার এই আছে ফেতনার মাস্টার, এক্ষুনি বর্তমান দেশের যত ফেতনা আলেমদের তার অধিকাংশ এর কারণে। এরা 2 ঘন্টা বক্তৃতার ওই 1.5 সেকেন্ড কি 1.5 মিনিটের একটা অংশ কেটে নেবে, আগে পিছে কি বলেছে না বলেছে কিচ্ছু নেবে না। আর একটা হুজুরির হয়তো 2 মিনিট কেটে নিলে সেই দুটো হুজুরির সাথে একসাথে টালি করে দিলে টাকা দুটো ঝামেলা মেটে দিলে। এই হ্যাঁ হযরত, তো ওই দেলে দেলে নামাজ পড়ে একজনের একজনের সঙ্গে আমার কথা হচ্ছে, তা আমি বললাম ভাই নামাজের তো সময় হয়ে গেছে, চলেন নামাজ পড়ে আসি। তো একটা বেশ মোটা ধরনের একটা গাল দিয়েছে, মোটা ধরনের গালি দিয়েছে। আমার কথা অবিশ্বাস যদি হয় ওদের একটু সালাম টালাম দিয়ে দেখবেন, একটু চেক করে দেখবেন আমি ঠিক বলছি না ভুল বলছি। ভালোভাবে বলবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, একটু বলে দেখবেন কি সুন্দর উত্তরটা দেয় ওরা, সেইটা দেয়। তো আবার হয়তো সবাই না, কেউ কেউ হয়তো ভালো ব্যবহার করতে পারে। হযরত এই লোকটার আমি বললাম চলেন নামাজ পড়ে আসি। তা বলতেন না নামাজ আপনি কোথায় পড়বেন? আমি মসজিদে। তা বলতে আমাদের মসজিদে যেতে হবে না, কোথায়? তা বলতে আমরা দেলে দেলে নামাজ পড়ি। এই দেলে দেলে নামাজ পড়ার কারণটা কি একটু জানতে হবে। তা বলতেছে আমরা নামাজ পড়ে পড়ে এত উচ্চ স্তরে পৌঁছে গেছি যে আমাদের আর এখন লোক দেখানোর জন্য মসজিদে যেতে হয় না, আমরা যেখান সেখান থেকে দেলে দেলে নামাজ পড়ে নিতে পারি। খুব ভালো। তা আমি ওরে বললাম ভাই কিছু মনে নেবেন না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে নামাজ পড়েছেন। আমার নবী নামাজ পড়তেন না? পড়তেন না? পড়তেন না? তা আমার নবী নামাজ পড়ে উচ্চ স্তরে যেতে পারিনি, ওই জন্য আমার নবীর মনে দেলে দেলে নামাজ পড়তে লাগিল।
তা আবার একটা বড় কথা বলেছে। মানে সত্যি কথা বলেন বললে কি আপনারা মসজিদে যান না, এখানে নামাজ পড়েন ওখানে নামাজ পড়েন না, শুধু বলছেন দিলে দিলে নামাজ পড়েন? তো দেখো হুজুর, একটা কথা বলি, আমরা তো এমনি উচ্চ পর্যায়ে পৌঁছে গেছি, দিলে দিলে নামাজ পড়লে হয়ে যায়। দ্বিতীয়ত, এই পৃথিবী যে কবে সৃষ্টি হয়েছে তার ইতিহাস তো কেউ জানে না। কত মানুষ মারা গেছে, কত পশু প্রাণী যে মারা গেছে তার ঠিক নেই। বলতে গেলে বলতে হয় সারা পৃথিবীটা কবরস্থান, সারা পৃথিবী। আর কবরস্থানে নামাজ হয়? কথা বলেন, হয়? ওই জন্য আমরা দিলে দিলে নামাজ পড়ি। কি সুন্দর যুক্তি দিলে। আর ও মনে করে হাসি করে ওখান থেকে মাথা নিচু করে বাড়ি আসবে। তা আমি ওরে বললাম, ভাই কিছু মনে নেবেন না, সত্যি কবরস্থানে তো নামাজ পড়া যায় না। তা আপনার ছেলে পিলে কটা? তো দুটো। আমি বললাম, ওগুলো কি করে হলো? ছেলে পিলেগুলো কোন কবরস্থান থেকে বের করেছে? কবরস্থানে নামাজ পড়া যায় না, খুব ভালো ফতোয়া দিচ্ছেন। তা ছেলে পিলেগুলো বের করেছেন কোন কবরস্থান থেকে? সারা পৃথিবী যখন কবরস্থান, নামাজ চলবে না, তো ছেলে পিলেগুলো বার করতে গেলে তো কবরস্থানে সুতি হয়েছে। তাহলে আপনার আমার ভাষা খারাপ ভাবে নেবেন না, বরং বোঝার জন্য এই কথাগুলো বলতে হয় আলেমদের মাঝে মধ্যে। বন্ধু, যুক্তি যেমন আছে তো যুক্তির পিঠিও এরকম যুক্তি আছে, এইটুকুনি মাথায় রাখবেন। নামাজ ফরজ, ওই বাহানা বাদ দাও, দিলে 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 ওরা আরেকটা দলিল দেখায় যে মানুষ যখন অসুস্থ হয়ে যায়, মাহজুর হয়ে যায়, তোমরাই তো বলো ইশারা ইঙ্গিতে নামাজ পড়তে হয়, সে তো মাহজুর হয়ে গেলে, তুমি কি মাহজুর নাকি?
আমার ভাই, আমার আলোচনা এখানে নয়, চলুন আমার আলোচনা শেষ কথা আমি আপনাদের যেটা বোঝাতে চাইছিলাম, পীর হতে গেলে কোন পীরটা কামেল পীর এটা আপনি চিনবেন কিভাবে? এটা চিনতে গেলে একটা শর্ত বলে দিচ্ছি, বাকিগুলো বলবো না, আজ সময় নেই। বন্ধুরে আমার, ওই একটা শর্ত হলো, কোন আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির দরবারে যদি আপনি বসে যান, তো তার দরবারে বসে যাওয়ার পরে আপনি লক্ষ্য করবেন আপনার নিজের ভিতরে একটা বিরাট পরিবর্তন। সেই পরিবর্তনটা কি? সেই পরিবর্তনটা হলো